আমাদের বিয়ের প্যান্ডেলের পুরো ডেকোরেশনটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ফুলটা তোমাদের দেখাবো। Hello everyone, welcome back to my channel Kakuli ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি তো ভালো আছি। তো দেখো আজকে কিন্তু বিয়ে বাড়ির সমস্ত প্রস্তুতি একদম হচ্ছে মানে বাড়িতে। তো দেখো আজকে সবার আগে বলি যে প্যান্ডেলের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায়, মানে আর কিছু করলে একদম প্যান্ডেলের পুরো কাজ কমপ্লিট হবে। আর তার সঙ্গে বাড়ি ঘর মোছামুছি কাজকর্ম, বুঝতেই পারছো এত কিছু আয়োজন বিয়ের জন্য, মানে ফুল আয়োজন চলছে। তো প্যান্ডেলটা আজকে কীরকম করছে, আমাদের এখানকার ডেকোরেশনটা কীরকম হবে প্যান্ডেলের, সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ফুল ব্লগটা কন্টিনিউ অবধি দেখতে থাকো। তো দেখো সকাল থেকে প্রচণ্ড ব্যস্তই ছিলাম কাজকর্ম নিয়ে, তারপরে এখন কারণ কালকেই বাড়িতে আছে পুজো, নারায়ণ পুজো, সঙ্গে আছে মা বিষহরী পুজো। তো তার জন্য প্রচুর প্রচুর খাটাখাটনি করা হচ্ছে, কারণ বাড়িতে আত্মীয় বলতে কেউ এখনও আসেনি। আমি আর মা মিলে সব কিছু করছি। আর এই পাশে আমার জেঠিমা শুধু এসেছে, এসে যে এই সব বাইরের যে খোলা টলা ছিল প্যান্ডেলের ভিতরটা সেগুলো সব লেপে পুছে দিচ্ছে। তো চলো আমাদের এখানকার ফুল প্যান্ডেল কীরকম করছে সব ডেকোরেশনটা তোমাদের একটু দেখিয়ে দেই। বিয়ে বাড়ির ব্লগগুলো তো তোমরা দেখবেই, খুব মজাদার মজাদার ব্লগ কিন্তু আসবে পরে। তো চলো সবার আগে এই ব্লগটা তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করি, তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো। তো এই যে আমাদের বিয়ের প্যান্ডেলের পুরো ডেকোরেশনটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ফুলটা তোমাদের দেখাবো। তার আগে বলি এই যে প্যান্ডেলের পুরো গেট, কিন্তু গেটের এই ডেকোরেশনটা এখনো আসেনি, তবে বিয়ের দিন সকালে পৌঁছে যাবে এই ডেকোরেশনটা। তো এটা পরে তোমরা দেখতে পাবে। তার আগে দেখাই কোথায় কি হচ্ছে প্যান্ডেলের। তো এটা আমাদের এই যে প্যান্ডেলের প্রথমে গেট, এটাতে ঢুকতে হবে আমাদের বাড়ি। আর একদম রাস্তার পাশে যে রাস্তাটা দেখায় একটু, এই যে রাস্তা, আর এই যে আমাদের প্যান্ডেল, বুঝতে পারছো এই পাশে গাড়ি দাঁড় করানো আছে আমাদের। আর চলো ভেতরে গিয়ে দেখাচ্ছি। এই যে উপরে দেখো কত সুন্দর গোলাপ দিয়ে দিয়েছে, আর গোলাপগুলো কিন্তু খুব ভালো লাগছে। তো এখানে এই যে গলি এটা, আর এদিকে একটু দরজা রাখা হয়েছে, এদিকে দোকান আছে আমাদের। তো এই পাশে পুরোটা গলি। আর ফুল প্যান্ডেলের কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর, এই কালারটা কিন্তু আমার ভালো লেগেছে, যাই বলো না কেন কালারটা খুবই সুন্দর, এই কালারগুলো ভালো লাগছে। আর মোবাইলে আরো বেশি ভালো উঠছে ক্যামেরাতে। এই দিক দিয়ে এসে যে আমাদের বাড়ির গেট, এটা ভিতরে যাওয়ার জন্য। আর এই পাশে এসে যে এখানে দেখো লেপা পোছা চলছে, আমার জেঠিমা এসে দেখো লেপা পোছা কত কাজকর্ম করে দিচ্ছে এইদিকে।
এদিকে যাস না।
এই যে এইদিকে আমার জেঠিমা।
ইয়ে হ্যাঁ হ্যাঁ রে।
এদিকে আমার জেঠিমা কত কাজ করে, তো ওই পাশ থেকে এসে, হ্যাঁ ওই পাশ থেকে এসে এদিকে দেখা এই যে পুরো প্যান্ডেল, এটা বসার জন্য সবাই এসে এখানে বসবে। আর এখানে হবে একটা, এই পাশে আয়, এখানে হবে একটা স্টেজ, এখানে আমার নতুন বৌদি বসবে, তার জন্য এটা হলো স্টেজ, এখানে তৈরি করা হবে স্টেজটা।
হ্যাঁ। হুম।
তো এখানে সব কিছু এই যে এখনো হয়নি স্টেজটা যদিও বা, তবে হবে। আর এইদিকে এই যে দেখো গোলাপ দিয়ে উপর, এটা ভালো লাগছে ডেকোরেশনটা। তো খুব সিম্পল, খুব সিম্পল করা হয়েছে, কিন্তু খুব ভালো লাগছে।
হাত লাগিয়েছে।
তারপরে এটা পুরোটা এই জায়গাটা বসার, আর এখানে বউ বসবে রিসেপশনের দিন, তার জন্য এই জায়গাটা পুরো গেল। দেখ এদিকে, আর ওইদিকে ঠাকুর, ওই জায়গাটা ঠাকুর বসে ওখানে পুজো হবে। তো ওটা তোমরা কালকে দেখতে পাবে, ওইটা তোমরা কিন্তু কালকে দেখতে পাবে, কারণ কালকে আবার বাড়িতে পুজো আছে, তো সেটা তো তোমরা দেখতে পারবে। তারপরে চলে আসো এই যে এদিকে, এখানে এই যে রান্না, এখানে বিশাল বড় এই জায়গাটাতে এখানে হবে রান্না, রান্নার সমস্ত কিছু এখানে করা হচ্ছে। তো এদিকে দেখা হয়েছে এখানে রান্না হবে, আর এখানে সব লোকজনগুলো বসবে। তো খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছে ওই পিছনের দিকটাই, আর এটা পুরোটাই সবাই বসার জন্য। আর এইদিকে আসো, আর এখানে হবে ডিজে সেট, এখানে ডিজে সেট রাখা হবে।
হাত লাগিয়েছে।
পরিষ্কার করা হয়নি যদিও বা, তবে পরিষ্কার করা হবে শীঘ্রই। প্রচন্ড কাজের চাপ, ওই জন্য হয়নি, সমস্ত কিছু পরিষ্কার করা হচ্ছে। তারপরে দেখো এই যে এটা হলো খাবার প্যান্ডেল, এই যে এটা খাবার প্যান্ডেল, এটা করা হয়েছে, এটা খাবার প্যান্ডেল।
হাত লাগিয়েছে।
এখানে খাবার, এখানে সবাই বসে থেকে খাবে, তার জন্য টেবিল চেয়ার এগুলো নিয়ে আসা হবে। আর এই যে আমার বেটু, এই যে বেটু খেলা করছে, প্রচন্ড ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার জন্য। তো প্যান্ডেলটা তোমাদেরকে দেখালাম। আর এদিকে এই যে পূর্ণ ভাই চলে আসলো আমাদের বাড়িতে প্যান্ডেল দেখতে, কারণ আর তো 2 দিন মাত্র আছে বিয়ের, মানে কালকে তো বাড়িতে পুজো, গান এই সবটা হবে, সেটা তো তোমাদেরকে দেখাবোই। তার পরের দিন বিয়ে, তো আজকে কিন্তু এখন প্রচণ্ড কাজ আছে, কি কি কাজ করছি এখন।
বাড়ির সব কাজ প্রায় আজকেই শেষ করে নেওয়া হচ্ছে, যাতে কালকে কোনো অসুবিধা না হয়, কারণ কালকে আবার পুজো সকাল থেকে শুরু হবে, তার জন্য লেপা পোছা সব করে নেওয়া হয়েছে। তো তারপরে দেখো আমি বসে গেছি এই যে একটা ঘটের মধ্যে একটু সুন্দর ডিজাইন করার জন্য, কিন্তু ডিজাইনটা কেমন হচ্ছে অবশ্যই বলবে, পারি না অত, বাট চেষ্টা করছি একটু ভালো করার। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও বলবে কমেন্টে। আর ভালো ভালো ভ্লগ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখাবে নেক্সট ভিডিওতে।